আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে নিয়ে আসছি সব কোটসেটের কালেকশন। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস এবং সবার শেষে কিছু থ্রি পিস কটসেটও থাকবে। ম্যাক্সিমামগুলো হচ্ছে আজকে টু পিস কটসেট থাকবে, ঠিক আছে? তো ভাই এক এক করে দেখিয়ে দেন। ফার্স্টে কোনটা দেখাবো?
দেখাবো আপু।
এই ডিজাইনটা, এটা হচ্ছে থ্রি পিস কটসেট। এটা হচ্ছে জামাটা, জামাটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে মসলিন কটন, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাই, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিই। এটা কি টু পিস? আচ্ছা, এটা টু পিস।
জি জি না আপু, জি জি নয়শো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকা। জামার প্যান্ট সাইজ অ্যাভেলেবেল, কালার দুইটা।
সাইজ অ্যাভেলেবেল আছে আপু। হ্যাঁ জি জি
দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ আপু,
এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, ওটা আলাদা। নেক্সট যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কটসেট আছে এবং হিট কটসেট, পাকিস্তানি কাজ করা হবে সম্পূর্ণটা, গলায় হাতায়, তারপরে হচ্ছে জামার সাইডে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা এবং এই কাজটা মূলত সাইডে থাকবে, পায়ে যখন মানে পরার পরে এই সাইড থেকে কাজটা দেখা যাবে। এটার দাম কত পড়ছে?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। কালার দেখাচ্ছি,
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালার। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
তারপর আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে সাইজ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। দামটা পড়বে হচ্ছে
দাম পড়বে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, সাথে সেম সালোয়ার, দামটা একই নয়শো নিরানব্বই টাকা। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, একই দাম
জি
নয়শো নিরানব্বই।
নয়শো
এরকম হান্ড্রেড পার্সেন্ট কটনের জামা, সালোয়ার এবং এত সুন্দর কাজ করা, দাম মাত্র নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
একদম স্টুডেন্ট বাজেট, রেগুলার ইউজের জন্য, তারপরে হচ্ছে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কোর্সেটটা কিন্তু বেস্ট। তবে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নায়রা কাট স্টাইলে, মানে একদমই পাইকারি দামে।
জি
এটা আপনার দেখুন কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। গলায় লেস, এই সাইডে বাঁধার জন্য আর কি টার্সেল গুলো দেওয়া আছে। সালোয়ারটা ম্যাচিং হবে, প্যান্ট কাটিং এবং কটন। এটার দাম কত?
নয়শো নিরানব্বই টাকা।
কালার দেখাচ্ছি, নয়শো নিরানব্বই,
জি নয়শো সাড়ে আটশো নিরানব্বই আপু।
আটশো নিরানব্বই। আচ্ছা, আটশো নিরানব্বই টাকা।
জি জি
এই যেটা একটা কালার হবে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা কালার হবে অলিভ কালার, সেম প্রাইস,
জি আটশো নিরানব্বই টাকা।
সাথে সেম সালোয়ার। নেক্সট গুলো দেখাচ্ছি।
হোলসেল প্রাইস আলাদা, যারা হোলসেল নেবে হোলসেল।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
আমাদের পুরো বাংলাদেশ হোম ডেলিভারি হয় আপু, অনেকে জিজ্ঞেস করে।
ওকে, সারা বাংলাদেশে ভাইরা কিন্তু হোম ডেলিভারি করে। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। দামটা কি হলো আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই আপু।
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম আটশো নিরানব্বই।
জি জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার, একই দাম আটশো নিরানব্বই টাকা।
জি
সালোয়ার একই থাকবে, সরি সালোয়ার থাকবে, ওড়না থাকবে না, টু পিস।
জি
এটা হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, দামটা একই আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাথে সেম সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বাটিকের কটসেট, যেটা ভাইদের খুব হিট একটা কালেকশন। সো এটা হচ্ছে ম্যাচিং কাজ, গলাতে এরকম সুন্দর কাজ হবে, বাটন হবে, হাতা ফুল হাতা, হাতায় লেস ওয়ার্ক, জামাটা সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে। দাম কত পড়ছে এটা?
নয়শো নিরানব্বই আপু।
নয়শো নিরানব্বই। কালার দেখুন, অ্যাশ কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই।
হুম নয়শো নিরানব্বই,
আর এই কাজটা কিন্তু ব্যাক সাইডও, front side back side both সাইডে, দামটা একই থাকছে।
নয়শো নিরানব্বই,
আর কালারগুলো কি সুন্দর সুন্দর কালার দেখুন, রেডটা কি ভাইব্রেন্ট একটা রেড, দামটা একই নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। জি
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি নয়শো নিরানব্বই।
জি নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে,
থ্রি পিস দেখে।
আচ্ছা এই থ্রি পিসগুলো দেখাই, যেটার কালার হবে অনেকগুলা। সো এটা মূলত হচ্ছে চিকেনের, পুরোটা চিকেন কাপড়, জামা হাতা সালোয়ারটা প্যান কাটিং এর নিচে প্যানেল আছে। এটার সাথে ওড়নাটা হবে আপনার এই যে প্রিন্টের ওড়না, বড় ওড়না, এবং ওড়নাগুলো ফেন্সি হবে।
হুম
এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট, অনেকগুলো কালার হবে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব।
জি অনেকগুলো কালার।
এটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে
এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় এত।
জি এটা টু পিসে নিতে নিতে পারবে আপু, থ্রি পিসে নিতে পারবে।
আচ্ছা, এটা চাইলে টু পিসও নিতে পারবেন, থ্রি পিসও নিতে পারবেন।
ওনাটা উল্টা দিয়ে।
আর ওড়নাগুলো কিন্তু সব বড় ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
হুম
কালার এটার মধ্যে প্রায় দশটার উপরে কালার হবে, সো যার যেটা দরকার নিয়ে নেবেন দ্রুত।
ভিতরে কিন্তু আবার ইনার দেওয়া আছে চিকেন কাপড়।
ইনার দেওয়া আছে, দামটা একই
জি জি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে অ্যাশ কালার।
আর টু পিস নিলে প্রাইস কমবে আপু।
আর টু পিস নিলে প্রাইসটা ভিন্ন হবে, টু পিসের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি ওনাটা আগে দিই, ওনাটা আগে।
বাট আমার মনে হয় থ্রি পিস দিয়ে এটা প্রাইস দিচ্ছে ভাইরা
জি থ্রি পিস এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
জি জি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, তাই না?
জি জি
ওকে, এটা একটা কালার হবে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি এগারোশো পঞ্চাশ আপু,
তারপরে এটা একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, একই প্রাইস
জি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস আলাদা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু চিকেন কাপড়।
জি জি ভিতরে ইনার আছে আপু, যাদের ইনার অনেকে জানে না যে ইনার আছে কিনা।
আচ্ছা, ওকে, ইনার ভিতরে দেওয়া আছে। এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কর্সেট, এটা চিকেনের কর্সেট এবং এটা আবার শেডের মধ্যে।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা অরেঞ্জের শেড করা সম্পূর্ণটাই, সাথে সালোয়ার হবে হোয়াইটের মধ্যে।
জি
এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই। কালার দেখাবো এটার, এই যেটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার, দামটা একই আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই।
এটা একটা কালার আছে মিষ্টি কালার শেডের মধ্যে, আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই,
আরেকটা কালার যেটা আছে ভিয়ে সেটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা একই দাম, অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, মানে একটু ফেন্সি টাইপের যারা চান কর্সেট তারা এটা নিতে পারেন।
এমবুশ
গলায় লেস ওয়ার্ক, হাতায় প্যানেল হবে, যাবার নিচেও প্যানেল, সাথে সালোয়ারটা প্যান কাটিং এ। দাম কত এটা?
দাম পড়বে নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে নয়শো নয়শো টাকা।
অফার প্রাইসে নশো টাকা থাকতেছে, নয়শো টাকা আপু, নয়শো। অফার প্রাইসে নয়শো,
দেন আরেকটা কালার হবে এটা সেম প্রাইস নয়শো। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে নয়শো।
নয়শো, নয়শো টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেনের আরেকটা কটসেট। এটা প্রত্যেকটা হচ্ছে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, মাঝখানে মাল্টি কালারের কাজ হবে। এটার দাম কত পড়ছে?
আটশো নিরানব্বই আপু।
সালোয়ার দিয়ে আটশো নিরানব্বই।
জি,
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, একই দাম আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই,
দেন এটা একটা কালার আছে, সেম দাম আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই,
আচ্ছা নেক্সট এটা একটা কালার আছে, সেম প্রাইস ইয়েলোর মধ্যে আটশো নিরানব্বই। নেক্সট যেটা আছে এটা পিঙ্ক কালার, একই প্রাইস আটশো নিরানব্বই টাকা।
আটশো,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। দেন আছে হচ্ছে মিন্ট কালার, একই প্রাইস আটশো নিরানব্বই টাকা।
জি নিরানব্বই আপু।
আচ্ছা এটা একটা কালার হবে, সেম আটশো নিরানব্বই। আচ্ছা নেক্সটটা দেখা, এটা সব সাদাবাহারের টু পিস। সো এগুলোর সাথে আপনারা প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন ম্যাচিং কাপড়ের। এটার দাম কত পড়বে প্রিন্টের?
ওর দাম পড়তেছে আপু নয়শো টাকা, অফার প্রাইসে থাকবে এগুলো।
নয়শো টাকা। ভাই একটার উপর একটা খুলে দেখান।
জি,
প্রাইস পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকা আপু, অফার প্রাইসে থাকবে, সাইজ অ্যাভেলেবেল আছে
অ্যাভেলেবেল সাইজ কত থেকে কত হয়?
ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ছেচল্লিশ পর্যন্ত। খুব ঠান্ডা কাপড়ের মধ্যে কমফোর্টেবল। দেন এটা একটা আছে, প্রাইসটা তো একই নয়শো টাকা।
জি জি নয়শো টাকা,
আচ্ছা এটা একটা কালার হবে, এটাও সেম প্রাইস নয়শো।
নয়শো টাকা,
ওকে দেন আরেকটা হবে এটা ইয়েলো কালারের মধ্যে, এই যে সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। জি, ওই কাপড়টা খুবই কমফোর্ট আপু, এটা বিন সাইডের একবার অরিজিনাল সাদা বারটা আমরা অফারে দিতেছি নয়শো টাকা।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম, সাদা ভাইয়েরটা সালোয়ার দিয়ে, দামটা একই নয়শো। এটা একটা কালার আছে, একই দাম থাকবে মাত্র নয়শো টাকা।
জি জি নয়শো টাকা,
সেম সালোয়ার দিয়ে মাত্র নয়শো। দেন এটা একটা কালার হবে, এটাও সেম সালোয়ার দিয়ে, দাম পড়ছে মাত্র নয়শো।
নয়শো টাকা।
এটা একটা কালার হবে, একই দাম নয়শো।
জি জি নয়শো টাকা।
ওকে দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো,
জি জি সাইজ অ্যাভেলেবেল আছে।
নয়শো টাকা।
জি
আচ্ছা দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস অনলি নয়শো টাকা, যেটাই নেবেন নয়শো।
জি জি নয়শো।
এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস,
কাপড়টা গরমে খুবই কমফোর্টেবল, বুঝবে না যে কাপড় অনেক পরে আছে, এত আরাম, এসি কটনের ভিতর।
অনেক আরামদায়ক মানে সফট। আরেকটা কালার আছে, এইটা প্রাইস একই থাকছে মাত্র নয়শো টাকা, সাথে সেম সালোয়ার।
নয়শো টাকা।
ওকে সো যারা নিতে চাচ্ছেন সবাই decent dress house, new city complex, বিশেষ বিল্ডার্স হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।